গভীর রাতে জমির ফসল কেটে নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের গ্রামের ঘটনা রবিবার কৃষক প্রদীপ দাসের সাত কাঠা গাছ কেটে নষ্ট করে দিয়েছে কে মাথায় হাত কৃষকের ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকাল থেকে ব্যাপক চঞ্চল্য ছিল গ্রাম জুড়ে স্থানীয় সূত্রে জানা গিয়েছে কৃষক প্রদীপ দাস চাষবাস করে জীবিকা নির্বাহ করেন ক্ষুদ্র কৃষক হওয়ায় এবছর ঋণের টাকা নিয়ে জমি চাষ করেছিলেন তিনি সরিষা তুলে ঋণের টাকা শোধ করার কথা ছিল তার আগেই সব শেষ ক্ষতিগ্রস্ত কৃষক প্রদীপ দাস বলেন সকালে এসে দেখি বেড়া কেটে সাত কাটা জমির সরিষা নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা এর আগেও দুষ্কৃতীরা আমার পাটের জমি আম গাছ পুকুরের মাছ ও রেশম পোকা নষ্ট করেছে কে বা কারা করছে কিছুই বুঝে উঠতে পারছি না থানায় লিখিত অভিযোগ করব। তো আতঙ্কি আছি কিন্তু সুজির মামাও আতঙ্ক আছে এই যে ওরা ওদের বললো না যে সকালবেলা আমরা ভোরের সময় উঠে দেখছি যে সরিষা বাকি দিয়ে বা ফাঁকি দিয়ে ঝুড়ে ফেলে দিয়েছে এ তো এটা তো প্রথম না এর এর থেকে আরও বিষাক্ত কাজ হয়েছে এর আগে এই কয়েক বছর আগে এর ছোট ছোট ভাই বিজয় দাস নাই ওর হিমরাজের বাবার ওর পাট কেটে দিয়েছে আমের গাছ কেটে দিয়েছে ফুল নষ্ট করে দিয়েছে আমার বাড়িতে যে ওরা রেশম পোকা পুষ্টি করতো চাষ করতো রেশম পাকাতে বীজ দিয়ে দিয়েছে মানে অনেক রকম একটা ছোট পুকুর আছে এই জমিটার পিছনে ওই জমিতে ওই পুকুরটাতে আবার বিষ দিয়ে দিয়েছে মানে এখনো পর্যন্ত ওরা বলতে পারবে না কেউ বলতে পারবে না কে করেছে না করেছে কোন কি শত্রুতার কারণে কি এই ধরনের কাজ এদের এদের শত্রুতায় আমি তো আমরাও তো দেখতে পাচ্ছি এদের তো শত্রুতাই নাই এরা তো ওই রকম কোনো লোক নাই বা লাঠিয়ার লোক নাই কাকো ধমক দিয়ে বা কিছু করে বা ওরা কাকো কোনো লোককে ধমক দিবে এদেরকে তো ছোট ছেলেটাই একটা ধমক দিয়ে দিচ্ছে এরা তো ওই রকম কাকো ধমক দিতে পারে না এরা তো খুব ভালো শান্ত লোক তাহলে কে বা কারা করছে এই ধরনের কথাটা দাদা আমি বলতে পারছি না যে কে করেছে ওরা অ্যাকচুয়ালি কী কাজ করে এই পরিবারটা ওরা কাজ করে এই তো নল এই জমিটাদের চাষ করেছে নলের টাকা তুলে তারপরে এই জমিটা চাষ করেছে এই জমি চাষ করে এখন এই এত ক্ষতি করে দিলো এখন এখন আরও বিপদে পড়ে গেলো ওরা এখন আজকে তো একটা চাষির ভালো পরবর্তীকালে তো আপনারাও চাষবাস করেন জমি আপনাদের ক্ষতি হতে পারে হ্যাঁ আমাদেরও হতে পারে এই জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব। যে এটার যেন তদন্ত হয় আর যারা এই ক্ষতিটা করেছে ওকে যেন ধরা হোক যেন ওর প্রতি আইনও আইন অত বিচার করা হোক আপনার নাম আমার নাম এনামুল হক বাড়ি গাঙ্গর বলবো কে করলো জানতে পারছেন আমি কি হয়েছে জমিটার কি অবস্থা অবস্থা জমি শসা কাটে শেষ করে দিয়ে ফেলে দিয়েছে মানে মাঠের মধ্যেই সব পড়া আছে ওখানেই পড়ে আছে কোন দিন করেছে ঘটনাটা এই গত রাতে আপনি কখন দেখলেন এসে এই সকালে দেখলাম মানে কি মনে হচ্ছে কাকা যে কে বা কারা করতে পারে কোন অনুমান করতে পারছেন আমার অনুমান মনে কিছু হচ্ছে না এর আগেও কি আপনার কোনো জমির ফসল নষ্ট করেছে কেউ করেছে তাদেরকে কখনো ধরতে পারেননি না ধরা যায়নি তাহলে কাজগুলো করছে কখন তারা যারা এই আপনার পিছনে লেগে আসে পিছনে রাতে যখন আমরা ঘুমিয়ে যাচ্ছি তখন কতখানি জমি আছে আপনার এই সরিষার লাগানো সাত কাটা মানে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে সম্পূর্ণ নষ্ট করে তো আপনার চতুর্দিক তো বেড়া দেওয়া আছে জমির কি করে ঢুকলো তারা ও বেড়া কেটে দিচ্ছে এখনো কাটা আছে বেড়া ঢুকেছে মানে বেড়া কেটে তো জমিটা ঢুকেছে হ্যাঁ অভিযোগ করবেন হ্যাঁ আপনার আপনার নাম দাস বাড়ি এটা রাত্রিবেলার দিকে কে জানে কে বা কে রাত্রেবেলা ঝুড়ে ফেলে দিয়েছে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখছি আর শর্ষাতে জমিতে জমি নাই এ শশা নাই এর মধ্যে এর আগেও কিছু আমাদের ক্ষয়ক্ষতি করেছে আমরা অনেক দিন হয়ে গেল আবার দেখি আবার শুরু হলো এই এমনি করতে করতে মানে কিছু নিনলি আমরা এই জমিগুলো চাষবাস করি হ্যাঁ বলছি কতখানি চুরি ছালাই এই সাত কাটা সাত কাটার মধ্যে সাতকাঠাইছে মানে কি দিয়ে নষ্ট করেছে মানে কি হাতিয়ার দিয়ে করেছে কি বাতি দিয়ে করেছে ওটা তো আমাদের দেখাই জানি না তো সরছেলো তুলে নিয়ে বাইরে চলে গেছে না সব জমির মধ্যেই সব ফেলে দিয়েছে কখন আসে দেখলেন যে এরকম পড়ে আছে ভোর 4:30 টার দিকে এসে কি দেখলেন জমিতে দেখি সব সরসা ফেলা আছে এর পূর্বে কি আপনার কোনো ফসল বা কোনো কিছু নষ্ট করেছে হ্যাঁ এর আগেও করেছে কি কি নষ্ট করেছে আপনার ফুল ধানের লাগাবার ফুল আমের গাছ ছিল পার ছিল জমির সবগুলো কেটে কেটে দিয়েছে দু তিনবার তারপর কোনো পুকুরে পুকুরে একবার বিষ দিয়েছে মানে এই ধরনের কি প্রতি বছরই কি আপনার পরে এরকম লেগে আছে দু বছর এক বছর পর পর এমনি করে কে বা কারা করতে পারে কিছু অনুমান করতে পারছেন না অনুমানিক করতে পারি না তো এই যে এতখানি সরিষা নষ্ট করে দিল কি করে সরিষা চাষ করেছিলেন এই বছর আমি কিছু নল নিয়ে বা পরে জমিগুলো সব চাষ করেছিলাম এইটা উঠিয়ে আমাকে পরিশোধ করার জন্য তার আগে আমার নষ্ট হয়ে গেল এখন তো আপনি বড় সমস্যায় পড়ে গেলেন কি করে পরিশোধ করবেন লোন আপনি ওটাই তো এখন চিন্তা থানায় অভিযোগ করেছেন না করিনি করব আপনার নাম প্রদীপ দাস আপনারা কি চাষবাস করেই পরিবার চালান হ্যাঁ চাষবাস থেকে আপনার বাড়ি কোথায় গাঙ্গর ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি তার ব্যতিক্রম নেই ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে এর থেকে নিস্তার চাই তাহলে উপায় কি চিন্তা নেই রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা সবার জন্য সুখবর পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ পরিবেশবান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ যা অবশ্যই পচনশীল একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ জেলখানা মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর আমাদের মোবাইল নম্বর সেভেন ডাবল জিরো ডাবল ওয়ান সেভেন এইট থ্রি ফাইভ টু অথবা নাইন ফোর থ্রি ফোর ওয়ান সেভেন ওয়ান টু সেভেন টু অথবা এইট টু ফাইভ জিরো ওয়ান সিক্স ওয়ান জিরো এইট টু অথবা নাইন এইট ডাবল জিরো টু ওয়ান সেভেন এইট জিরো সিক্স